আজকে এমন একটা জিনিস নিয়ে বলবো, যে জিনিসটা আমাদের সবার কাজে লাগে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা অনেকে গ্যাস্ট্রিকে ভুগি, পেটের সমস্যায় ভুগি, অসুখ বিসুখে নানান তবিয়তে আমাদের কষ্ট হইতেছে। অথচ আমরা এটুকু জানিয়েও না জানার ভান করি যে নবীর সুন্নত সকাল থেকে বিকাল পর্যন্ত যদি আমরা মানিয়ে চলি, আমাদের কখনো এই সমস্যা হওয়ার কথা না, আর হবেই না। আর আমিও গ্যারান্টি দিতে পারি, যদি কেউ খানা দানায় নবীর সুন্নত পালন করে, আর বিশেষ করিয়া খানার সময় যে তিন তরিকা আছে, একটা হইল ইনসাফে খাওয়া খা, আর একটা হইল জুলুমি খানা, আর একটা হইল কি আমার অবস্থার পরিপ্রেক্ষিতে খানা। অবস্থার পরিপ্রেক্ষিতে মানে আমি তো সবসময় এক খানা খাইতে পারবো না, কোনো সময় একটু বেশি খাবো, কোনো সময় কম খাবো। তবে তিন তরিকার এক তরিকা খাইতে হবে। যদি আমি খাই, আমার খানাটাও কি নেয়ামত হয়ে যাইব। আর যদি আমি ওই হিসাবে না খাই, তো নেয়ামতের জায়গায় আমার কেয়ামত হয়ে যাইব। আল্লাহ রাসুল বলেন, মুরব্বীরা বলেন, আল্লাহর অলিরা বিভিন্ন সময় বলেন যে মানুষ যদি খিদে রাখিয়া খায়, খিদে থাকতে উঠিয়া যায়, আর বসার সময় তিন তরিকায় এক তরিকায় বসে খায়, ওই লোকের জীবনও পেটের কোনো সমস্যা হইব না। চিন্তাও করতে পারবে না যে গ্যাস্ট্রিক কোনান দিয়া কোন জায়গায় কীভাবে হয়। আর বিশেষ করে সকালে ঘুমতে উঠতেই যদি এক গ্লাস কুসুম কুসুম গরম পানি খায়, তাহলে তো কোনো কথাই নেই, পায়খানাটা ক্লিয়ার হবে। আর সবচেয়ে বড় কথা হলো এইটাই যে আমি সকালে 4টা বাজে উঠবো, উঠিয়া যখন আমার এই আজান দিব, সাথে সাথে মসজিদে গিয়া নামাজ পড়ব। আর নামাজ পড়তে পড়তে শেষ পর্যন্ত এশরাক পড়িয়া আমি মসজিদ থেকে বাইরে। এশরাক পড়ে মসজিদ থেকে বাইরে মানে সূর্য উঠে গেছে। সূর্য উঠার আগে যদি কেউ ঘুম আসিয়া থাকে, তার রোগ ব্যাধি জীবনও ছাড়বে না। তো আমরা এই জিনিসগুলো যদি ফলো করি, আমাদের রোগ ব্যাধি অসুখ কখনো হবে না। এক ওয়াকিয়া আছে সৌদি আরবে, এক ডাক্তার গিয়া বসে রয়েছে, কোনো রোগী নাই। তো ডাক্তার জিজ্ঞাসা করতেছে, "কিরে ভাই, এখানে কি মানুষের অসুখ হয় না?" তো সবাই বলতেছে, "আমরা তো নবীর সুন্নত অনুযায়ী চলি, আমাদের অসুখ হবে কেন?" এই জন্য আমরা সবাই নবীর সুন্নত অনুসরণ অনুকরণ করব।